আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা HSC পরীক্ষা দিবা, বিশেষ করে তোমাদের পরীক্ষা কিন্তু 100% হচ্ছে, আর পরীক্ষায় পিছাচ্ছে না। তো ইংরেজি সেকেন্ড পার্ট অনেকেই হচ্ছে পাস নিয়ে বই করে, অনেকে এ প্লাস নিয়ে চিন্তা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে যদি পাশ করতে হয় অথবা এ প্লাস পেতে হয়, তোমাকে আগে কোন বিষয়টা বেশি জোর দিতে হবে দেখো। এই যে দেখো, ইংরেজি প্রথম পত্রে মোটামুটিভাবে তোমরা আনসার করতে পারো, কিন্তু দ্বিতীয় পত্রে অনেকে গ্রামার পারে না, অনেকে কিছু পারে না। আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি 100% 5-এ 5 পাবা, যে কোনো লেভেলের স্টুডেন্ট। মাত্র কয়েক মিনিট দেখো, আমি এত কথা বলি না, জাস্ট কয়েকটা কথা শোনো আমার। এক নঙ্গে প্রেপোজিশন থাকে, দুই নঙ্গে হচ্ছে ওয়ার্ড ফ্রেজ থাকে। এই ওয়ার্ড ফ্রেজ থেকে আজকে তোমাদেরকে আমি 5-এ 5 পাওয়াবো, শুধু সুপার টেকনিক শিখে নিবা। আমি অনেকবার বলছি দুই নঙ্গে শুধু উত্তরটা লিখতে হয়। মনে করো এইটা তোমার পরীক্ষাতে আসছে, তুমি কিছুই পারো না, কিভাবে আনসার করবা? আর যারা পারো মাত্র 2 সেকেন্ডে পারবা, সরি 2 মিনিটে পারবা। তুমি কিভাবে দেখো, তুমি দেখবা শুরুতেই দুইটা গ্যাপ, এই যে দেখো জি নাম্বারটা, এভাবে দুইটা গ্যাপ থাকবে আর শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। কি বলছি? দুইটা গ্যাপ থাকবে, শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, দুইটা গ্যাপ থাকবে, শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এটা থাকলেই বসবে what does dot dot look like. এই যে উত্তর হচ্ছে এটা, what does dot dot look like, তার মানে এটার উত্তর হচ্ছে জি নাম্বার। বাস বুঝছো, একটা কথাই সবকিছু শেষ হয়ে যাবে। কথা বুঝছো নি সবাই? আগে যারা পড়ো নাই কোনো প্রবলেম নেই, জাস্ট এখন এই ভিডিওটা দেখো। শেষ মুহূর্তে তোমাকে যা দেবো জাস্ট এগুলো পড়বা। কি বলছি? যদি কোনো বাক্যে এভাবে দুইটা গ্যাপ শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে তখনই বলবে what does dot dot look like, অর্থাৎ এটা বলবে। তার মানে এটা হচ্ছে জি নাম্বারটা আমাদের একটা শেষ। আচ্ছা, এরপরে দ্বিতীয় কথা, দুইটা কথা জাস্ট দেখো। যদি কোনো বাক্যে এই গ্যাপের পরে দেন পাও, দেখছো এই যে গ্যাপ আছে, তারপর এদিকে অনেক কিছু পড়ে গেছে, তারপর THAN এই দেন পাইছো, হ্যাঁ, তার মানে গ্যাপের পরে যদি ধ্যান পাও তাহলে বসবে এই যে দেখো উড রেদার। তার মানে এটা কত নাম্বার দেখো তো, এটা হচ্ছে সি নাম্বার। এই যে এটা হচ্ছে সি নাম্বার। অটোমেটিক ভাবে কোনো রুল পারতে হবে না, কিছুই পারতে হবে না, ঠিক আছে। গ্যাপের পরে কি পাবা? দেন। গ্যাপের পরে দেন থাকলেই উড রেদার, গ্যাপের পরে দেন থাকলেই উড রেদার, গ্যাপের পরে দেন থাকলেই উড রেদার। আমাদের কিন্তু দুইটা মাত্র কি দুই কথাই শেষ। এবং শুধু এগুলা না, আমি যেভাবে বলছি জাস্ট যেভাবে পাইলেই হয়েছে, এগুলো বসিয়ে দিবা। আমরা দেখো সবচেয়ে সহজটাই আগে পড়ি নাই। যদি গ্যাপের পরে কোনো সাল পাও, গ্যাপের পরে যদি কোনো কি সাল থাকে, যেমন 1900, 2000, যাই থাকুক, গ্যাপের পরে যদি সাল পাও, গ্যাপের পরে সাল, গ্যাপের পরে সাল বা তারিখ, ঠিক আছে, বা জন্মস্থান, এগুলা বুঝাইলেই ওয়াজ বর্ন। তার মানে ওয়াজ বর্ন বসবে হচ্ছে কি আই নাম্বারটা। তার মানে আমাদের তিনটা শেষ, তিন কথায়। গ্যাপের পরে কি পাইলে তুমি? গ্যাপের পরে যদি সাল পাও, জন্ম তারিখ পাও, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যদি কোনো বাক্যে গ্যাপের পরে ভার্বের সাথে আইএনজি, গ্যাপের পরে কি ভার্বের সাথে আইএনজি, গ্যাপের পরে ভার্বের সাথে আইএনজি, গ্যাপের পরে ভার্বের সাথে আইএনজি এবং এই যে শেষে প্রশ্নবোধক, গ্যাপের পরে আইএনজি, যে গ্যাপ আছে আইএনজি আছে, এবং শেষে কি আছে? প্রশ্নবোধক আছে, অটোমেটিকভাবে বসবে হোয়াটস it like, ঠিক আছে, হোয়াটস it like. তাহলে যে নাম্বারটা হচ্ছে হোয়াটস it like. তাহলে আমাদের কয়টা শেষ দেখছো? আমি এই রুলটা আবার বলছি, গ্যাপের পর এখানে কি পাবা? গ্যাপের পর এখানে ভার্বের সাথে আইএনজি, শেষে প্রশ্নবোধক। গ্যাপের পরে ভার্বের সাথে আইএনজি, শেষে প্রশ্নবোধক। গ্যাপের পরে আইএনজি, শেষে প্রশ্নবোধক থাকলেই হোয়াটস it like, বাস কাজ শেষ। যদি কোনো বাক্যে গ্যাপের পরে লিভড পাও, lived, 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 গ্যাপের পরে কি লিভড পাও, গ্যাপের পরে লিভড, তাহলে অটোমেটিকভাবে দিয়ার বসবে। কি বসবে? দিয়ার বসবে। তাহলে এইচ নাম্বারটা দিয়ার, এই যে দিয়ার, এই যে দিয়ার। 1 2 3 4 5, 5টা কি 5 মিনিট লাগছে? জাস্ট একটা কথা। এবং এই কথা হচ্ছে শুধু এইগুলা না, যে কোনো ধরনের ওয়ার্ডপ্রেস তুমি প্র্যাকটিস করো, আমার এই কথাতেই তুমি প্র্যাকটিস করতে পারবা। তাহলে কোনো রুল পড়াইলাম, কোনো নিয়ম পড়াইলাম, কোনো বাংলা পড়তে হয়েছে না, শুধু টেকনিকে তুমি পারবা। এভাবে শুধু ওয়ার্ডপ্রেস না, যে কোনো টপিকস তুমি কমপ্লিটিং সেন্টেন্স বলো, রাইট ফর্ম ভার্ব বলো, ন্যারেশন বলো, প্রত্যেকটাই হচ্ছে আমি টেকনিকে পড়াবো, কারণ রুল জীবনে মনে থাকে না, টেকনিকগুলো পরীক্ষার হলে বেশি মনে থাকে। সো এখনো যাদের পাশ নিয়ে চিন্তা বা ভালো রেজাল্ট করার চিন্তা, ঠিক আছে, শেষ মুহূর্তে চাইলে আমাদের টেকনিকের কোর্সে তাড়াতাড়ি ভর্তি হয়ে যেতে পারো। এই যে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে যে স্যার আমি সব, হ্যাঁ, বাংলা, ইংরেজি, তারপর আইসিটি, তিনটার কোর্সের টেকনিক যেগুলাই কঠিন সাবজেক্ট, এবং হচ্ছে যারা অল বিষয়ে সাজেশন নিতে চাইবা তারাও হচ্ছে কি আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। সো আমরা কথা নাম্বারে আর একটু দেখি। যদি কোনো বাক্যে গ্যাপের আগে কমা পাও, যদি কোনো বাক্যে গ্যাপের আগে যে এরকম একটা কমা থাকবে, যদি কোনো বাক্যে গ্যাপের আগে কমা এবং এর আগে হচ্ছে do not, does not, never এগুলো থাকবে, অটোমেটিকভাবে বসবে let alone. ঠিক আছে, কি বলছে? যদি কোনো বাক্যে গ্যাপের আগে কমা পাও এবং এর আগে নেগেটিভ কোনো শব্দ পাও, যেমন do not, does not, did not, never, can not, will not, এগুলো থাকতে পারে, অটোমেটিকভাবে কি বসবে? Let alone. তাহলে এফ নাম্বার হচ্ছে কি let alone. তাহলে আমাদের ওইটাও শেষ। যদি কোনো বাক্যে দেখো গ্যাপের পরে, যদি কোনো বাক্যে দেখো গ্যাপের পরে ভার্বের টু আছে অথবা ওয়ার আছে, ভার্বের টু অথবা ওয়ার আর হচ্ছে হ্যাড প্লাস ভার্ব থ্রি, তার মানে ভার্বের টু did আছে, অটোমেটিকভাবে কি বসবে? As if. তার মানে এই যে ই নাম্বারটা হচ্ছে কি অ্যাজ if. যদি কোনো বাক্যে ভার্বের টু পাও, গ্যাপের পর কি ভার্বের টু অথবা হ্যাড প্লাস ভার্ব থ্রি পাও, অটোমেটিকভাবে কি বসবে? অ্যাজ if. বাস কাজ শেষ। এরপরে যে দেখো টেকনিকটা বলছিলাম, এই অ্যাজ সুন এজ কোথায় বসবে? এই যে দেখো একদম একদম কি যে মিডিল, এই মিডিলে থাকবে হচ্ছে গ্যাপ এর আগে হচ্ছে ভার্বের ওয়ান, এর পরেও ভার্বের ওয়ান। তার মানে যদি কোনো বাইকে এইদিকেও ভার্বের ওয়ান পাও, গ্যাপের আগেও ভার্বের ওয়ান, গ্যাপের পরেও ভার্বের ওয়ান, ঠিক আছে? অ্যাজ সুন এস বসবে। কি বসবে? As soon as. এখন বাকি থাকে মাত্র দুইটা, have to R has to. কোথায় বসাবা? এখানে বলছে I have, আমার আছে, কেমিস্ট্রি এক্সামিনেশন টুমোরো, আগামীকাল হচ্ছে আমাদের মানে আমার কেমিস্ট্রি পরীক্ষা, তাহলে আমার বরং উচিত এখন কি পড়াশোনা করা দরকার। তার মানে যদি উচিত অর্থে হয় তাহলে হচ্ছে হ্যাড বেটার বসবে। তার মানে বি নাম্বারটা হচ্ছে হ্যাড বেটার। আর যেটা বাকি থাকে, আমি বলছি এটা হচ্ছে 9টা পারলে তুমি কি পারবা, 9টা পারলে 10টা অটোমেটিকভাবে হয়ে যাবে। তার মানে আমাদের দেখো ডি নাম্বারটা কি বসবে, ডি নাম্বারটা এই have to বসবে। কি বসবে? Have to. আমি জানি have to আর হচ্ছে হ্যাড বেটার, ওইটা নিয়ে অনেকেরই ঝামেলা। আজকের পর থেকে আর ঝামেলা হবে না, একটা টেকনিক বলতেছি। তুমি যদি দেখো সবচেয়ে বেশি জরুরি করতেই হবে, মানে যেটা জরুরি, হ্যাঁ, এইটার মধ্যে হচ্ছে have to বসাবা। আর যদি দেখো মানে কম জরুরি মোটামুটিভাবে, আচ্ছা এইখানে হচ্ছে ধরো তোমার আগামীকাল পরীক্ষা, এখন তুমি চাইলে পড়তে বসতে পারো, নাও বসতে পারো, হ্যাঁ, এটা হচ্ছে তোমার জন্য। কিন্তু সবচেয়ে বেটার মানে সবচেয়ে উচিত হচ্ছে পড়াশোনা করা দরকার। এখন ধরো একজন ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে কি হবে বলতো? সেক্ষেত্রে হবে have to, কারণ বলছি বেশি জরুরি বোঝালে have to বসবে, হ্যাঁ। আর বরং উচিত মানে তোমার উচিত এটা করা। এখন বাহিরে বৃষ্টি, তোমার বরং উচিত ছাতা নেওয়া দরকার। এখন চাইলে তুমি ভিজেও যেতে পারো, কথা বুঝছো? তার মানে এটা বেশি জরুরি না। কিন্তু একজন ব্যক্তি হচ্ছে খুবই সিরিয়াস, মুমূর্ষু রোগী, তাকে কিন্তু ডক্টরের কাছে নিয়ে যেতেই হবে, সেক্ষেত্রে হবে কি have to. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি যে তোমরা এতটুকু ধারণা পাইছো। এখন আমি কি বলছি, যারা শেষ মুহূর্তে মানে ইংলিশ কিছুই পারো না বা মোটামুটিভাবে সবকিছু শেষ যাদের, এখন যাচ্ছ ভালো রেজাল্ট করা দরকার, শেষ মুহূর্তে আমার টেকনিকের কোর্সে ভর্তি হতে পারো, 100% পাস প্লাস ভালো রেজাল্ট করবা। আর যাদের আমি বারবার বলছি পাস নিয়ে চিন্তা যে স্যার আমি মনে হয় এবার আইসিটি আর ইংলিশে ফেল করে ফেলবো, তারা শুধু ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের 610 টাকার একটা কোর্স আছে, শেষ মুহূর্তে ভর্তি হতে পারো। আমি 100% গ্যারেন্টি দিচ্ছি, তুমি যদি 5 দিন আগেও ভর্তি হও তাও তোমাকে আমি পাশ করাবো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা টেকনিকে।